Good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে 10টা। আর কি করছিলি রে সকালে উঠে?
সকালে উঠে একটু গল্প।
সকালে উঠে অনেক গল্প হয়েছে, প্লাস জামা কাপড় গোছানো হয়েছে, আলমারি ট্রাঙ্ক সব খুলে টুলে সোয়েটার ফোয়েটার রেডি করা হয়েছে আমাদের ঘুরতে যাওয়ার জন্য, সেগুলো ট্রায়াল দেওয়া হচ্ছিল। এই করে করে কাজ বাজ করে আমরা দুজন স্নান করে নিয়েছি সকালবেলায়।
স্নান করে প্রচুর খিদে পেয়ে গেছে।
আর এই যে কালকে সে পিঠে ফুলে পেঁপে সব শুকিয়ে গেছে, জল সব দুধ।
পিঠে
এই যে বেশ সুন্দর হয়েছে পিঠেগুলো, আর নরম হয়েছে সেই। হ্যাঁ, মিষ্টি পিঠে সব ঠিক আছে।
ওদিক চলে গেলে বাবু আর কিছু বলবে না নে, উঠে পড়বে না তাড়াতাড়ি।
এই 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 পিঠেটা তো মানে পরের দিন ঠান্ডাটাই বেশি ভালো লাগে, ওই গরম গরম আর তখনই আর ভালো লাগে না তো। এই সেই মনে আছে ছোটবেলায় সেই দিদা বানাতো সব হাঁড়ি ভরে ভরে পিঠে, এই সেই পাটিসাপটা, কুলি পিঠে, তারপরে ছড়া পিঠে।
পাটি সাপটা,
হুম।
আর
পুলি পিঠে মনে হয় এখন লোকে বেশি বানায় না।
না কুলি পিঠেটা বানায়, সেই ভাজা কুলিটা বানায়।
বানায় না, পাতা হিসাবটা বেশি।
এখন তো কুলি পিঠে সেই পাওয়া যায়, ওই যে ডাইস পাওয়া যায় বানানো।
আরে মানুষ তো বানায় ওরকম।
আমাদের জন্য বানাতো না দিদা, সেই হাঁড়ি ভরে ভরে সব পিঠে।
তারপরে সেই ছড়া পিঠে,
হ্যাঁ,
সেই বেতের ঝুড়ি, বেতের ধামা মতন ছিল, ধামাই তো বলতো মনে হয়।
হুম, ওইটা আমার অতটা মনে নেই কি রাখতো দেয় পিঠে।
ওইগুলো তো এই পাটি সাপটা পিঠে ঢেকে ঢেকে রেখে দিত,
হুম, ও, আর সেই কাঁথা সেলাই করতো শীতকালে উঠোনে বসে, আর আমরা কাঁথার উপরে বসে ই করতাম, ছোলা সেদ্ধ খেতাম, বসে থাকতাম।
রোদের মধ্যে খেতাম।
উঠে যাচ্ছে, কমা যাচ্ছে।
একদিকে ভিজানো পিঠে খেলাম, আরেকদিকে বাবু বানাচ্ছে এই যে, ও বাবা, লঙ্কা ধনে পাতা গুঁড়ো দিয়ে, গুঁড়ো না বাটা।
ঝাল পিঠে, ধনে পাতা, লঙ্কা।
ভালো হচ্ছে আজকে খুব। কি হয়েছে আবার বলো?
আমাদের বিয়ে কবে হয়েছিল?
দেখিস বিয়ের ডেট ভুলে গেছে।
ভুলে গেছে,
কি করা উচিত?
ওকে 2 দিন না খেতে দেওয়া উচিত।
এই তুই কি চুল কাটবি? ওখানে দাঁড়িয়ে পড় তাহলে, আমি কিন্তু আর পরে পারবো না।
আরে গানটা দাও একটু শুনি, এই খেতে খেতে।
আমি খেয়ে নি, ওই যে আসে এক খোলা
এই গানটা দাও।
গান কি বল আগে, তারপরে দেবো।
ওই বসি।
কয় টাকা দিবি চুল কেটে দিলে?
500 টাকা দিবি।
আমি তো ভাবলাম 5000 দেবো।
5000 দেবো। এই কাইচি আর চিরুনি নিয়ে রেডি। আগে বল, নাহলে কিন্তু অর্ধেক কেটে রেখে দেবো।
রেডি।
বল কত টাকা দিবি?
কত টাকা নিবি?
500 টাকা দিবি,
আচ্ছা
নাহলে কিন্তু অর্ধেক কাটবো, অর্ধেক কাটবো না।
ঠিক আছে।
তুই তো চুলটা কাটলি, আমার চুল কাটা লাগবে না?
আমার তো ক্ষমতা নেই তোকে চুল কেটে দেওয়ার।
এবার আমারটা যাচ্ছি কাটতে, এই বাড়ির কাছে।
আসলে আমার ক্ষমতা নেই না, আমি আসলে যাকে তাকে চুল কেটে দিই না।
এই
বড়
এখন বাজে 12:15।
এই যে কালকে দেখবি না, ওইখানে গিয়ে একটু ভিডিও করবো, তুই মহিলা মনে হচ্ছে।
এই যে এইটাই পার্লার কাছেই একদম। হয়ে গেছে আমার চুল কাটা, আর বেশিক্ষণ লাগেও নি। কোনো ডিজাইন ফিজাইন না, এমনি একটু সমান করে ছোট করে কাটলাম, ঠিক আছে?
হ্যাঁ অনেকটাই এরকম কেটেছে।
ছোট হয়েছে একটু।
হ্যাঁ মানে আমার সমান হয় না, আমার থেকে ছোট হয়েছে বেশি।
তোর থেকে ছোট হয়ে গেছে,
হ্যাঁ
বড় হয়ে যায় তবে তাড়াতাড়ি কদিন পরে।
হ্যাঁ
কোন ব্যাগে কি নেবা আর গোছাও।
কত যুগ পর এই সময়টা একটু ঘুমালাম আজকে। 5:30 বাজে, আর আজকে আমরা পিঠের ওপর দিয়ে চলেছি, পিঠের ওপর দিয়ে চলেছি এই পর্যন্ত।
কাটিয়ে দিলাম।
কার পিঠে চলেছো? পিঠের উপর দিয়ে কার পিঠে?
এখন এখন মা আর বাবু দুজন মিলে রান্না করছে, রাত্রেবেলা খাবো।
আমরা তো সেই কলম দেখলাম না।
তিনজনেই ঘুমিয়েছিলাম, দিদি দাদা আর আমি তিনজনেই ঘুমিয়েছিলাম। এই
হ্যাঁ
ভালোই তো ঘুম দিলি আবার।
এমনি উঠে যাবে, এমনি উঠে যাবে।
কত কাজ না রে। এখন মেশিনে বসবো, মেশিনে অনেকগুলো কাজ আছে, ড্রেসপত্র সেটিং মেটিং করা।
আরে কালকে তোমার মোবাইল দিয়ে টিকিট কাটবো।
হ্যাঁ, এখন বাজে 8:30। অবশেষে আমরা মানে সকালে পিঠে, দুপুরে পিঠে, ফল এইসব দিয়ে চালিয়ে টালিয়ে অবশেষে এখন মানে ভাত খেতে বসা হলো। কি দিয়ে খাচ্ছ দাদাস?
পুঁটি মাছ ভাজা, পেঁয়াজ ভাজা, বাটা মাছ ভাজা, সাথে নুন,
হুম হুম হুম। এই
লবণ লঙ্কা।
তারপরে আছে কি
এই যে আর কি কি রান্না করেছে আজকে? অনেক কিছু রান্না হয়েছে আজকে।
কচু দিয়ে শোল মাছ দিয়ে।
হয়েছে অ্যাকচুয়ালি পুঁটি মাছ ভাজা, বাটা মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, আর এই যে ছোট মাছের চচ্চড়ি পুঁটি মাছের, আর শোল মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে, এইগুলো। খা খা খা, ভালো করে খা খা।
হ্যাঁ।
বিয়ে বাড়ি যেন হওয়ার সময় ভিডিও করতে আসে।
হুম।
হ্যাঁ, তোমার বিয়ে বাড়ি খেতে বসছিস। এখন বাজে 10:40। আজকে তো তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে গেছে আর সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি জেগে আছি। খেয়ে দিয়ে কিছু মেশিনের কাজ করলাম, এখনও কিছু হাতের কাজ বাকি আছে, তারপরে আমি শোবো আর কি। আর ওরা কালকে ভোর 4টের সময় বেরোবে, মোটামুটি 2:30 3টের সময় তো উঠতেই হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, গুড নাইট। আর হ্যাঁ, যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে।